ফ্রেন্ডস, আপনি এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি এর নাম কুস্তরী। এটা এর মূল উপাদান হাব্বে আম্বর মোমিয়ায়ী। এটি একটি ইউনানি ঔষধ। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। এটা মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা কার্যকর। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। তো ফ্রেন্ডস, এর বিবরণ আগে আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়ায়ী কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসাবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। ফ্রেন্ডস, এর নির্দেশনা হচ্ছে এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় এটা অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবন বিধির ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তরী 500 মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার আরও বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা যাদের এই ধরনের সমস্যা আছে, এই সমস্যার সমাধানের জন্য ডক্টররা এটি সাজেস্ট করে সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য। এটা স্থায়ীভাবে কাজ করে, প্রথম ডোজ থেকে এটার রেজাল্ট পাওয়া যায়। আর ফ্রেন্ডস, এটার এমআরপি আপনি দেখতে পাচ্ছেন 500 টাকা এক বক্স। তো ফ্রেন্ডস, এটি আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন, এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা হোম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা, আর একসাথে 3 বক্স অর্ডারে ও তারও বেশি অর্ডারে ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। আর এটি অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট, এটা খুবই ভালো কাজ করে। তো ফ্রেন্ডস, এটি একটি ইউনানি ঔষধ। তো ফ্রেন্ডস, এটা সর্বোচ্চ 90 দিন পর্যন্ত সেবন করতে পারবেন এটা স্থায়ী সমাধানের জন্য। আর এখানে উপাদানগুলো দেওয়া আছে, আপনি দেখে নিতে পারবেন। আর আমি এটার সম্পূর্ণ নির্দেশনামা দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বার।